আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। কাঁচা টমেটো দিয়ে এভাবে কি রেসিপি কোনোদিন করে খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই রেসিপিটি দেখে একদিন হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের রেসিপিটি অনেক ভালো লাগবে। অপেক্ষা করছুন রেসিপিটি দেখার জন্য। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি দেখুন কাঁচা টমেটো নিয়েছি। টমেটোগুলো এই সাইজের। বাজারে এখন কিন্তু প্রচুর পরিমাণের কাঁচা টমেটো পাওয়া যায়, কিন্তু আপনারা যখন ইচ্ছা তখনই এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। যাই হোক, দেখুন আমি টমেটোগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এভাবে কেটে নিচ্ছি। আর অবশ্যই কাটার আগে কিন্তু টমেটোগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। দেখুন আমি এভাবে মোটা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে কেটে নিতে পারেন। এখন আমি এই টমেটোগুলোর উপর দিয়ে দিয়ে দিব জিরা গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিব এক টেবিল চামচ। চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিব কুচানো পেঁয়াজ পরিমাণ মতো, রসুন কুচি দিয়ে দিব পরিমাণ মতো, ছয় সাতটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিব। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এগুলো হালকা আঁচে ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলগুলো কিছুক্ষণ পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ শাহি জিরা। এটা দিলে কিন্তু আমি যে রেসিপিটি করব এটা কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আমি বেশি মশলা এখানে দিব না, অল্প মশলা দিয়েই এই রেসিপিটি করে নেব। এখন আমি এখানে এই যে এইরকম কিছু শুটকি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ সময় নেড়েচেড়ে ভেজে নেব। আর এখানে কিন্তু আমি কোনো রকম পানি দিব না। আগে থেকে কিছু নতুন আলু একটু বড় বড় আর মোটা করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে নিলাম। নতুন আলু কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন সবগুলো আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ লবণ। আর টমেটোর মধ্যে কিন্তু আমি আগে থেকেই মশলা দিয়ে রেখেছিলাম। আরেকটু আমি এখানে জিরা গুঁড়া দিয়ে নিব। এখানে আমি আর কোনো রকম মশলা দিব না। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে এগুলো ভেজে নেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় আমি এটা রান্না করে নিব।
এখন আমি ঢাকনা সরিয়ে আপনাদের দেখাচ্ছি। যেহেতু টমেটো একটু টক, সেজন্য কিন্তু আলুটা আগে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর যদি একসাথে দিতে চান তাহলে কিন্তু আলুটা শক্ত হয়ে থাকবে, সিদ্ধ হবে না। এখন আমি সবগুলো টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলো আমি মিশিয়ে নেব। আমার এই সহজ সুন্দর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একদিন হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু এই রেসিপিটি খেতে অনেক ভালো লাগে। আমি প্রায় প্রায় এভাবে রান্না করে থাকি। ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও কিছুক্ষণ সময় সিদ্ধ করে নিয়েছি। আর হ্যাঁ, আপনারা যারা এ পর্যন্ত এসে আমার ভিডিওতে একটা লাইক বা কমেন্ট করেন নাই তারা প্লিজ লাইক আর কমেন্ট করে দিবেন। আপনারা যদি সুন্দর একটা কমেন্ট করেন আর ভিডিওতে একটা লাইক দেন তাহলে কিন্তু ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। দেখুন আমার ভাজিটা প্রায় শেষ। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা ধনেপাতা দিয়ে দিব। শীতের সময় যদি ধনিয়া পাতা সবজিতে বা যে কোনো ভাজিতে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। বিশেষ করে শুটকির ভর্তা, শুটকির ভাজি, শুটকির তরকারি এরকম খাবার কিন্তু বরাবরই আমার অনেক একটা পছন্দের খাবার। যাই হোক, আমি এখন নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অন্য রেসিপির মতো অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।